কেন তার গাড়িটি ভেঙে দেওয়া হলো? যাতে সে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যেতে না পারে। তাকে যদি চলে যেতে হয় ওই ভাঙা গাড়ি রেখে, তাহলে ট্যাক্সি বা অন্য কিছু ডাকতে হবে। তখনই লোকজন জেনে যাবে, তাকে যারা খুন করতে চায় তারা জেনে যাবে যে মেয়েটি বেরোতে চাইছে, তখন তারা তাকে ফলো করে কাজটি করতে পারত। এই সব রকমের সম্ভাবনা তৈরি করে এই মেয়েটিকে খুন করা হয়েছে। এটার সঙ্গে কোনো অঙ্গ প্রতিস্থাপনের ব্যবসা জড়িত নেই তো? যে মেয়েটি যা জেনে ফেলেছিল, এমন তো হতে পারে যে মেয়েটি হয়তো দেখে ফেলেছিল ডাক্তার হিসেবে, জেনে ফেলেছিল ডাক্তার হিসেবে, যেখানে একটি অত্যন্ত অন্ধকার জগতের দীর্ঘ কালো হাত এখানে কাজ করে এবং এই লিভার, কিডনি বা অন্যান্য অঙ্গ এইসব এখান থেকে বিক্রি হয়। সেই মৃতদেহ থেকে তুলেই হোক বা দুই একটা, যে মানুষের একটা কিডনি আছে তার আর একটা কিডনি কেটে বাদ দিয়ে দেওয়া যায়, একটা কিডনিতেই মানুষের কাজ চলতে পারে। এই জিনিসটি মেয়েটি জেনে ফেলেনি তো? আজকে তদন্ত তদন্ত করে তো পাবেই না কিছু, কারণ মৃতদেহটিকেই লোপাট করে দেওয়া হয়েছে, মৃতদেহটিই আর নেই। সেই মৃতদেহে যদি দ্বিতীয়বার ময়না তদন্ত করা হতো তাহলে আপনারা দেখতে পেতেন যে কোথা থেকে কি হয়েছে। তারপরে ধরুন পুলিশের সিসিটিভি ফুটেজ পুলিশ যেটা উদ্ধার করেছে, সেখানে ওই ছেলেটির সঙ্গে আরও দুজনকে দেখা গিয়েছিল। সেই দুজনকে তার কোনো পরিচয় পুলিশ জানায়নি, বলেছে যে তারা রোগীর আত্মীয়। আপনাদের সকলেরই কোনো না কোনো সময় হসপিটালে কাটানোর অভিজ্ঞতা আছে, আমারও আছে। যে রোগীর আত্মীয়রা বিশেষভাবে অসুস্থ রোগীদের জন্য রাত জাগেন, সেখানে একটি পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকে। সেই পাবলিক অ্যাড্রেস সিস্টেমে রোগীর নাম ঘোষণা করা হয় এবং রোগীর বেড নাম্বার ঘোষণা করা হয়, ওয়ার্ড ঘোষণা করা হয়, বলে বলা হয় তার যারা আছেন নিকটাত্মীয় বা বন্ধু তারা এখানে চলে আসুন, প্রয়োজন আছে। তারপর তাদেরকে কোনো জীবনদায়ী ওষুধ আনতে বলা হয় বা বলা হয় তার শেষ অবস্থা, আপনার এই সময় থাকুন। কে এই ঘোষণা করেছিল? বাকি যে দুজন, যে দুজনের ছবি পুলিশ পেয়েছে বলছে, সেই দুজন কে? আজ পর্যন্ত পুলিশ সেটা প্রকাশ করেনি। কেন তাদেরকে ছেড়ে দেওয়া হলো? তারা কোথা থেকে এসেছিল এবং কোথায় গেল এ সম্বন্ধে কোনো উচ্চারণ পুলিশ করেনি। এই যে চাপা দেওয়ার তদন্ত, চাপা দেওয়ার যে কাজ, সেটা মমতা ব্যানার্জি শুরু করে দিয়েছেন। এবং এখন একটা নাকি কান্না কাঁদছেন যে সিবিআই হলে আমার কোনো আপত্তি নেই। আরে সিবিআই পাবেটা কি? আপনি তো মৃতদেহটাকেই রাখেননি। এইভাবে ভাঁওতা দিয়ে বাবাকে এবং মাকে আলাদা করে দিয়ে মৃতদেহ আর এক জায়গায় নিয়ে গিয়ে আপনারা পুড়িয়ে দিয়েছেন। কেন? মৃতদেহটিকে রেখে দ্বিতীয়বার ময়না তদন্তের দাবি যদি উঠত তাহলে কি অসুবিধা হতো, যদি আপনার কোনো ভূমিকা নাই থাকতো এখানে? আরেকটি সন্দেহ আমাদের দেখা দিয়েছে, সেটা হচ্ছে এই হসপিটালে যখনই খবর পাওয়া গেছে যে এই মেয়েটি সেখানে মৃতদেহ পাওয়া গেছে, একজন অত্যন্ত কুখ্যাত ডাক্তার নেতা তৃণমূলের, তিনি সকাল থেকে সেখানে হাজির হয়ে যান। সেখানে হাজির ছিলেন যতক্ষণ না মেয়েটির মৃতদেহ পোড়ানো হয়েছে। তার এত কিসের আঠা যে তিনি এখানে পৌঁছে গেলেন এবং সারাক্ষণ বসে রইলেন? তার কি ভূমিকা ছিল সেটা তো তদন্ত করে দেখা দরকার। এটা এমন নয় তো যে মেয়েটি কোনো গোপন কথা জেনে গিয়েছিল যে কারণে তাকে খুন করা হলো। মেয়েটির একটি গাড়ি ছিল RG Kar হসপিটালের মধ্যে, সেই গাড়িটিকে ভাঙা দোমড়ানো মোছানো অবস্থায় পাওয়া গেছে। এটা আজকের খবর। কেন তার গাড়িটি ভেঙে দেওয়া হলো? যাতে সে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যেতে না পারে। তাকে যদি চলে যেতে হয় ওই ভাঙা গাড়ি রেখে, তাহলে ট্যাক্সি বা অন্য কিছু ডাকতে হবে। তখনই লোকজন জেনে যাবে, তাকে যারা খুন করতে চায় তারা জেনে যাবে যে মেয়েটি বেরোতে চাইছে, তখন তারা তাকে ফলো করে কাজটি করতে পারত। এই সব রকমের সম্ভাবনা তৈরি করে এই মেয়েটিকে খুন করা হয়েছে। এটার সঙ্গে কোনো অঙ্গ প্রতিস্থাপনের ব্যবসা জড়িত নেই তো, যে মেয়েটি যা জেনে ফেলেছিল? এমন তো হতে পারে যে মেয়েটি হয়তো দেখে ফেলেছিল ডাক্তার হিসেবে, জেনে ফেলেছিল ডাক্তার হিসেবে, যেখানে একটি অত্যন্ত অন্ধকার জগতের দীর্ঘ কালো হাত এখানে কাজ করে এবং এই লিভার, কিডনি বা অন্যান্য অঙ্গ এইসব এখান থেকে বিক্রি হয়। সে মৃতদেহ থেকে তুলেই হোক বা দুই একটা, যে মানুষের একটা কিডনি আছে তার আর একটা কিডনি কেটে বাদ দিয়ে দেওয়া যায়, একটা কিডনিতেই মানুষের কাজ চলতে পারে। এই জিনিসটি মেয়েটি জেনে ফেলেনি তো? আজকে এর তদন্ত দরকার।